সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইংরেজি গ্রামারের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক Redundancy বা বাহুল্যতা এ বিষয়ে আলোচনা করব। Redundancy বা বাহুল্যতা সেন্টেন্সে কখন ঘটে থাকে বা কোন কোন শব্দযুগল সেন্টেন্সে বসলে Redundancy বা বাহুল্যতার সৃষ্টি হয়, সেটি আমরা উদাহরণসহ বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা দেখি যে Redundancy বিষয়টা কি। Redundancy, কোনো সেন্টেন্সে যদি বাহুল্য দোষ ঘটে বা Redundancy হয় তাহলে সেন্টেন্সটি ইনকারেক্ট। অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি একই অর্থ প্রকাশ করে এরকম এরকম দুটি ওয়ার্ড থাকে তাহলে সেন্টেন্সটি ইনকারেক্ট। অর্থাৎ একই অর্থ প্রকাশ করে এরকম দুটি শব্দ বা ওয়ার্ড যদি একই সেন্টেন্সে থাকে তাহলে সেটি বলা হয় Redundancy বা বাহুল্যতা এবং সেই সেন্টেন্সটি হয় ইনকারেক্ট। অর্থাৎ দুটি শব্দ যুগলের একটি অমিট করে দিলে বা একটি বাদ দিয়ে দিলে যদি অর্থ প্রকাশ করে সেন্টেন্সের তাহলে সেটি হয় কারেক্ট। এক্সাম্পল যেমন ইনকারেক্ট সেন্টেন্স হচ্ছে please repeat please repeat it again. এখানে লক্ষ্য করুন উপরের সেন্টেন্সটিতে রিপিট অর্থ পুনরায় বা আবার, এগেইন অর্থ পুনরায় বা আবার। অর্থাৎ এই দুটি শব্দ একই সেন্টেন্সে বসে বাহুল্য দোষ সৃষ্টি করেছে বা ঘটিয়েছে, তাই এই সেন্টেন্সটি ইনকারেক্ট। এই সেন্টেন্সটি ইনকারেক্ট। তো কারেক্ট সেন্টেন্স হবে প্লিজ রিপিট ইট, অর্থাৎ এগেইন বাদ দিলে এইটি কারেক্ট সেন্টেন্স হয়, যেমন প্লিজ রিপিট ইট। ঠিক একইভাবে অনেকগুলো শব্দযুগল রয়েছে, যেমন নিম্নলিখিত শব্দ ও যুগল কোনো সেন্টেন্সে থাকলে ওই সেন্টেন্সটি ইনকারেক্ট হবে, যেমন sufficient enough, sufficient enough, reason because, sufficient enough, reason because, return back, advance forward, two twins, proceed forward, revert back, compete together, join together, new innovations, same, identical, matinee performance, the time when, the place where. অর্থাৎ এই শব্দযুগল যদি কোনো সেন্টেন্সে থাকে, এই শব্দযুগল কোনো সেন্টেন্সে একসাথে বসলে সেটি হবে ইনকারেক্ট সেন্টেন্স, ইনকারেক্ট সেন্টেন্স। আর এই শব্দযুগলের যে কোনো একটি সেন্টেন্সে অর্থ প্রকাশ করে সেই শব্দটি বসিয়ে সেন্টেন্স বা বাক্য তৈরি করলে সেটি হবে কারেক্ট। আমরা আরও কতগুলো উদাহরণের মাধ্যমে দেখব। যেমন ইনকারেক্ট সেন্টেন্স হচ্ছে We have enough sufficient money. We have enough sufficient money. এখানে ইনাফ অ্যান্ড সাফিসিয়েন্ট দুইটি শব্দযুগল, অর্থাৎ যথেষ্ট বা প্রচুর, একই অর্থ প্রকাশ করে, তাই এটি ইনকারেক্ট। কারেক্ট সেন্টেন্স হচ্ছে We have enough money or we have sufficient money. This is the correct sentence. Incorrect sentence হচ্ছে They join army together. এখানে জয়েন অ্যান্ড টুগেদার দুইটি শব্দযুগল বসে Redundancy সৃষ্টি করেছে, তাই কারেক্ট সেন্টেন্স হবে They join together. ঠিক একইভাবে আরও একটি উদাহরণ দেখব, The army advance forward. Advance R forward দুইটি শব্দ যুগল, দুইটি অগ্রসর হওয়া, সম্মুখের দিকে বসে একই অর্থ প্রকাশ করেছে এবং এটি বাহুল্য দোষ বা Redundancy ঘটিয়েছে। যেমন The army advance forward after big battle. Correct sentence হবে The army advance after big battle. The army advance after big battle. This is the correct sentence. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে আমরা Redundancy কি, রিডান্ডেন্সির যে শব্দযুগল বসে একটি বাক্যে রিডান রিডান্ডেন্স সৃষ্টি করে বা রিডান্ডেন্স ঘটিয়ে থাকে, সেই বিস্তারিত আলোচনা আমরা এখানে করলাম এই উদাহরণের মাধ্যমে। এবং এই শব্দযুগলগুলো, বিশেষ করে এই যে রিডান্ডেন্সযুক্ত যে শব্দযুগল sufficient, enough, reason, because, return back, advance forward, এই নিম্নলিখিত শব্দযুগলগুলো কোনো সেন্টেন্সে বসলে সেটি রিডান্ডেন্ট হবে এবং যে শব্দটি বসে একটি কারেক্ট সেন্টেন্স হয় সেটি বসাতে হবে। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।